নমস্কার বন্ধুরা, Career.com YouTube channel পক্ষ থেকে তোমাদের অনেক অভিনন্দন জানাই। চাকরি সংক্রান্ত নতুন একটি বিজ্ঞপ্তি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো নতুন একটি চাকরি আপডেট দেবো, যেখানে তোমাদের অফিস পিয়ন এবং অফিস অ্যাসিস্ট্যান্ট কাম ক্লার্ক পোস্টের রিক্রুটমেন্টের একটি নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সম্পূর্ণ তথ্য তোমাদের দেবো, কোন কোন পোস্টে রিক্রুটমেন্ট করানো হচ্ছে, তার জন্য যোগ্যতার কী প্রয়োজন, কীভাবে অ্যাপ্লিকেশন করতে হবে, কারা অ্যাপ্লিকেশন করবে, সব তথ্য পাবে। ভিডিওটি একদমই স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং চাকরি সংক্রান্ত এই ধরনের বিভিন্ন আপডেটগুলি আমাদের ইউটিউব চ্যানেল থেকে পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবে। তো তোমরা আজকে দেখতে পাচ্ছ, আমি তোমাদের দেখানোর চেষ্টা করব। দেখো আমি স্ক্রিনে তোমাদের স্ক্রিন শেয়ার করব তোমাদেরকে। এক মিনিট রেকর্ডিংটা চালু করি। হ্যাঁ, তো তাও দেখতে পাচ্ছ, তোমাদের দেখতে পাচ্ছ ডিস্ট্রিক্ট লিগাল সার্ভিস অথরিটির পক্ষ থেকে এই চাকরি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। দক্ষিণ দিনাজপুর বালুরঘাট থেকে। Application are invited qualified candidate who work of office assistant slash clerk cum responsibility R data entry operator, দেখতে পাচ্ছ টাইপিস্ট, এবং তোমাদের দেখতে পাচ্ছ এখানে একটা পিয়ন পোস্টের রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছ পোস্ট, প্রত্যেকটি পোস্টে একটি করে ভ্যাকান্সি আছে। অফিস অ্যাসিস্ট্যান্ট পোস্টে একটি ভ্যাকান্সি আছে, আর অফিস পিয়ন পোস্টেও একটি ভ্যাকান্সি আছে। মুন্সি আর অ্যাটেন্ডেন্ট এর মধ্যেই তোমাদের রিক্রুটমেন্ট করানো হবে। অ্যাপ্লিকেশান শুরু হয়েছে 22শে আগস্ট, মানে সরি, অ্যাপ্লিকেশান নোটিফিকেশান জারি করা হয়েছে 22/8/2024 তারিখে। অ্যাপ্লিকেশান শুরু হচ্ছে তোমাদের লাস্ট ডেট অ্যাপ্লিকেশান করার 22শে আগস্ট শুরু হয়েছে, আর অ্যাপ্লিকেশান করার লাস্ট ডেট তোমাদের এখানে তোমাদের 13/9/2024 তারিখ, মানে সেপ্টেম্বর মাসের 13 তারিখ পর্যন্ত তোমরা সরাসরি অ্যাপ্লাই করতে পারবে। আর তোমাদের এক্সাম তোমাদের 29 তারিখ টাকা তোমাদের এক্সাম নেওয়া হবে। আর এখানে দেখো ইন্টারভিউ ডেট পরবর্তীতে তোমাদের জানানো হবে, তেমনটা কিন্তু এখানে বলা হয়েছে। সিলেকশন প্রসিডিউর এখানে দেখতে পাচ্ছ তোমাদের এখানে দেওয়া হয়েছে কীভাবে সিলেকশন করানো হবে সব তথ্য দেওয়া হয়েছে। তো এখানে চলে আসবো আমরা কীভাবে অ্যাপ্লিকেশন করবো, কোন পোস্টের জন্য কী যোগ্যতার প্রয়োজন সেটা দেখে নেবো। এলিজিবিলিটি, তো এখানে তোমাদের পার্সন অবশ্যই যে কোনো ভারতীয় নাগরিক হয়ে থাকলে তোমরা এখানে আবেদন করতে হবে, মানে পশ্চিমবঙ্গের যে কোনো জায়গা থেকে অ্যাপ্লিকেশন করতে পারবে। বয়স হয়ে থাকতে হবে 18 বছর থেকে 40 বছরের মধ্যে, যে বয়স ধরা হবে 1/1/2024 তারিখ অনুযায়ী। আর আচ্ছা হ্যাঁ, যারা এই নোটিফিকেশন বুঝতে পারছো না, আমি তো স্ক্রিনে রেখে দেখাচ্ছি, যারা বুঝতে পারছো না তাহলে অবশ্যই নোটিফিকেশনটি ভিডিও ডিসক্রিপশন বক্সে ডাউনলোড করে কিন্তু দেখে নিতে পারবে। আর দেখো এখানে বলা হচ্ছে যারা অফিস অ্যাসিস্ট্যান্ট পোস্টে অ্যাপ্লিকেশন করবে তাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে গ্রাজুয়েশন পাস কিন্তু অবশ্যই হয়ে থাকতে হবে, তারা আবেদন করতে পারবে। সাথে কিন্তু কম্পিউটার টাইপিং করার অভিজ্ঞতা থাকতে হবে, ঠিক আছে। এবং এর সাথে কিন্তু আরও ডিটেলস দেওয়া আছে, ডেটা অ্যানালাইসিস কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। আর অফিস পিয়ন পোস্টে অ্যাপ্লিকেশন করার জন্য অবশ্যই প্রার্থীকে মাধ্যমিক পাস করে থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। আচ্ছা, এরপর দেখো তোমাদের ওয়ার্ক প্রোফাইল কী কাজ তোমাদের করতে হবে তার ডিটেলসও কিন্তু এই নোটিশে মেনশন করা যায়, তোমরা চাইলে অবশ্যই কিন্তু দেখে নিতে পারো, দেখে নিয়ে অ্যাপ্লিকেশন করতে পারবে। আচ্ছা দেখো এরপরে দেখো এখানে আরও ডিটেলস আছে।
তোমাদের এখানে স্যালারি, তো অফিস অ্যাসিস্ট্যান্ট পোস্টে তোমাদের 18,000 টাকা স্যালারি বা বেতন দেওয়া হবে। আর যারা তোমাদের পিওন পোস্টে অ্যাপ্লিকেশন করবে তাদের জন্য কিন্তু 13,750 টাকা অ্যাপ্লিকেশন ফি, অ্যাপ্লিকেশন জমা দেবে, সরি অ্যাপ্লিকেশন করলে পিওন পোস্টে অ্যাপ্লিকেশন করলে 13,750 টাকা তোমাদের ফি দেবে, বেতন দেওয়া হবে। আর দেখো তোমাদের এখানে অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, দেখতে পাচ্ছ duly fill application in prescribed format along with self attested copy of certificate and all other supported তোমাদের document should be submitted either through post or in person on before 13 September 2024। তোমাদেরকে কিন্তু যে একটা ফরম্যাট দেওয়া হয়েছে অ্যাপ্লিকেশন ফরম্যাট, সেই ফরম্যাটটিকে তোমাকে ডাউনলোড করতে হবে এবং সেটিকে সঠিকভাবে ফিল করতে হবে, পুরো পূরণ করতে হবে এবং যে ডকুমেন্টগুলো তোমার দেবে সব কিন্তু সেলফ অ্যাটেস্টেড, মানে নিজে সই করে কিন্তু তোমাকে জমা করতে হবে। কোন ঠিকানা জমা করতে হবে এখানে দেখো ঠিকানা মেনশন করা হয়েছে, Office of the District Legal Service Authority, ADR Centre, District Court Complex, Dakshin Dinajpur at Balurghat 733101। এই যে ঠিকানা দেওয়া হয়েছে এই ঠিকানা কিন্তু তোমাকে পাঠাতে হবে। তো তোমরা অবশ্যই সেটা নোটিশে দেওয়া হয়েছে, নোটিশ ডাউনলোড করে কিন্তু সব তথ্য পাবে। এখানে দেখো তোমাদের এখানে কি বলা হয়েছে, সিলেবাস, যে এক্সামটি তোমাদের নেওয়া হবে তার যে সিলেবাস সেটাও কিন্তু এই নোটিশে মেনশন বা উল্লেখ করা হয়েছে। তোমরা অবশ্যই কিন্তু নোটিশ ডাউনলোড করলে সব তথ্যই পাবে। আচ্ছা, নিচে চলে আসবে, দেখে নেবে এই যে অ্যাপ্লিকেশন ফরম্যাট, এই ফরম্যাটটি তোমাকে ডাউনলোড করতে হবে। খুবই একটা সহজ ফরম্যাট। এখানে একটা ফটো অ্যাটাচ করতে হবে, নাম লিখতে হবে, পোস্টাল অ্যাড্রেস লিখতে হবে, ঠিক আছে, বাবার নাম লিখতে হবে, ডেট অফ বার্থ বসাতে হবে, মেরিটাল স্ট্যাটাস দিতে হবে, রিলিজন দিতে হবে, ন্যাশনালিটি দিতে হবে, কমিউনিটি, জেন্ডার, কমিউনিটি মানে কোন কাস্টে বিলং করে, জেনারেল, ওএসসি, এসটি, ওবিসি সেটা বসাতে হবে। আর ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ হয়ে থাকলে ইয়েস নাই নো করে দেবে। তারপরে পার্মানেন্ট অ্যাড্রেস সেম থাকে সেম এখানে বসিয়ে দেবে। আর contact number, email ID, Aadhaar number এখানে দিতে হবে। আচ্ছা, এরপর দেখো টাইপিং, যদি তোমাদের অফিস অ্যাসিস্ট্যান্ট পোস্টে অফিসের টাইপিং কত স্পিড আছে সেটা বসাতে হবে। কম্পিউটার নলেজ যদি থেকে থাকে সেটা তোমরা এখানে অবশ্যই কিন্তু লিখতে হবে। তারপরে দেখো এডুকেশন কোন বোর্ডটায় পাস করছো, কবে পাস করছো, কত পার্সেন্ট নাম্বার পেয়েছো, সেগুলো কিন্তু তোমাদের এখানে একটা একটা করে মেনশন করতে হবে। কাজের অভিজ্ঞতা থেকে থাকলে তোমরা সেটা এখানে বসাতে পারো, যদি যাদের কাজের অভিজ্ঞতা আছে তারা কিন্তু এখানে বসাতে পারো। তারপরে দেখো তোমাদের এখানে ডেট, প্লেস, সিগনেচার এবং এখানে দেখতে পাচ্ছ একটা ফর্ম দেওয়া আছে। এই ফর্মটিকে তোমরা কিছু করবে না, দেখো অফিস ইউজ নাহলে এটা করবে না। ফিল ক্যান্ডিডেট ফিল দেখো দেখতে পাচ্ছ ফিল আপ ক্যান্ডিডেট, এখানে তোমাদের কোন পোস্টে অ্যাপ্লিকেশন করছো, নাম, father name, date of birth, address, gender এবং তোমাদের এখানে কিন্তু একটা সিগনেচার করে এখানে পাসপোর্ট সাইজ ফটো অ্যাটাচ করে তোমাদের কিন্তু এটাও কিন্তু তোমাদেরকে ফিল করে দিতে হবে। ওপরে যেটা আছে সেটা হচ্ছে অ্যাডমিট কার্ডের জন্য তোমাদের রোল নাম্বার, ভেনিউ এবং এক্সাম ডেট কবে সেটা কিন্তু পরবর্তীতে পোস্ট অফিসের মাধ্যমে হয়তো তোমাদেরকে বাই পোস্টে পাঠাতে হতে পারে। অবশ্যই কিন্তু তোমরা মনোযোগ দিয়ে ঠিকঠাক করে ফিল আপ করবে যাতে ভুল না হয়, যাতে তোমাদের এক্সাম দিতে পারো, তার ডিটেলস কিন্তু তোমরা এখানে ফিল করতে হবে। এই ছিল আজকের আপডেট। নতুন চাকরি আপডেট দিলাম, ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে তোমাদের বন্ধুদের কাছে পৌঁছে দেবে এবং চাকরি সংক্রান্ত এই ধরনের বিভিন্ন আপডেটগুলি প্রতিনিয়ত আমাদের ইউটিউব চ্যানেলে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই কিন্তু ফেসবুক পেজটিকে ফলো করে রাখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ তারা ভিডিও সম্পর্ক দেখার জন্য।